প্রেম আমরা সবাই করি, ভালো আমরা সবাই বাসি, কিন্তু প্রিয়জন আমাদেরকে সত্যিকারের ভালোবাসছে কিনা কি করে বুঝি? বোঝার কিছু সাইন আছে, কিছু লক্ষণ আছে। সেই লক্ষণগুলি দেখলে তুমি খুব অনায়াসেই সে সত্যি ভালোবাসে কি না বুঝতে পেরে যাবে। চলো ভিডিওটা শুরু করছি, তোমাদের সাথে সাইন বা লক্ষণগুলি শেয়ার করে নিচ্ছি। চলো শুরু করা যাক। ভিডিও ভালো লাগলে লাইক করো, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। First point, respect. সম্পর্কে আছো, ভালোবাসছো, সেও তোমাকে ভালোবাসছে, কিন্তু সেই মানুষটা তোমাকে রেসপেক্ট করছে কিনা সেটা বোঝার চেষ্টা করো। অনেক সময় এমন হয় দেখবে সেই তোমার প্রিয় মানুষটা তার বন্ধু মহলে বা তোমার বন্ধু মহলে বা রাস্তায় বা লোকজনের সামনে তোমাকে অপমান করছে, হয়তো মজার খাতিরেও তোমার সাথে অপমান করছে বা তোমাকে নিচু ফিল করাচ্ছে বা ছোট ফিল করাচ্ছে, ঠিক আছে, রেসপেক্ট দিচ্ছে না। সে অন্যদের সামনে তোমার সাথে খারাপ বিহেভ করছে, তোমার সাথে মিসবিহেভ করছে, তোমার সাথে গালিগালাজ করছে। এই জিনিসগুলো কিন্তু সত্যি ভালোবাসার লক্ষণ নয়। সত্যি ভালোবাসা সেখানেই আসবে যেখানে সেই মানুষটা প্রত্যেকজনের কাছে তোমাকে রেসপেক্টের চোখে দেখবে আর প্রত্যেকজনের সামনে তোমাকে রেসপেক্ট করবেও। এই রেসপেক্টটা তার মন থেকে আসবে, সে দিখাওয়া করবে না কোনো সময় যে সে দেখাচ্ছে, লোকের কাছে দেখাচ্ছে যে আমি ওকে রেসপেক্ট করি, আমি ওকে ভালোবাসি, এই করি সেই করি, না, সে মন থেকে করবে। যখন সেটা মন থেকে আসবে আর সেই রেসপেক্টটা দেখলে তুমি নিজেও বুঝতে পারবে যে সে রেসপেক্টটা কেমন করছে, সত্যি রেসপেক্ট নাকি লোক দেখানো রেসপেক্ট, ঠিক আছে। যদি রেসপেক্ট করে তাহলে সেটা সত্যিকারের ভালোবাসা। সেকেন্ড পয়েন্ট, পজেসিভনেস। সেটা ছেলে হোক বা মেয়ে হোক, উভয় ক্ষেত্রেই এটা প্রযোজ্য। পজেসিভ সেই মানুষটা হবেই যদি সেই মানুষটার মনে তোমাকে হারানোর কোনো ভয় থাকে বা সেই মানুষটার মনে তুমি হারিয়ে যাবে বা তুমি ছেড়ে যাবে বা তুমি চলে যাবে সেটার একটা ভয় থাকে, তাহলে সেই মানুষটা তোমার প্রতি পজেসিভ হবে, ঠিক আছে। আর এই পজেসিভনেসটাই কিন্তু সত্যি ভালোবাসার লক্ষণ হিসাবে কাজ করে। কিন্তু এর মধ্যে একটা বড় বিষয় যে পজেসিভনেস খুব ভালো কথা, কিন্তু ওভার পজেসিভ সেটা কিন্তু অনেক খারাপ। সেটা হচ্ছে কি না দেখো, সেটা হলে কিন্তু সম্পর্কে কিন্তু খারাপ দিক বলেও এটা বিবেচনা হতে পারে। তাই পজেসিভ হবে কিন্তু সে অতি বেশি পরিমাণ পজিটিভ হবে না। এটা সত্যি ভালোবাসার লক্ষণ। আর যে মানুষটা তোমাকে নিয়ে পজিটিভ না, তুমি যেখানেই যাও না কেন, যার সাথেই যাও না কেন, তার কিছুতে কিছু যায় আসে না, সেটা কিন্তু সত্যি ভালোবাসা নয়, এটা বুঝতে হবে। থার্ড পয়েন্ট, সম্পর্কতে আছো, তাকে ভালোবাসছো, এটা কোনো সময় খেয়াল করে দেখেছো যে সেই মানুষটা তোমাকে নিয়ে কোনো প্ল্যান করছে কিনা, তার তোমাকে নিয়ে কোনো প্ল্যান আছে কিনা, সে তোমাকে নিয়ে কিছু ভাবছে কিনা, বা সেই মানুষটা তুমি আর সে কেমনভাবে থাকবে, কিভাবে কি করবে না করবে, তোমাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি, সেই বিষয় নিয়ে তোমাকে কিছু জানাচ্ছে কিনা। যদি জানিয়ে থাকে বা জানাচ্ছে, তাহলে কিন্তু সেটা সত্যি ভালোবাসার লক্ষণ। যদি দেখো যে সে এইসব কিছু জানাচ্ছে না বা সে তোমাকে নিয়ে কোনো প্ল্যানই করে না, সে শুধুমাত্র রোমান্টিক হওয়ার চেষ্টা করে বা তোমার সাথে শুধুমাত্র সেক্সুয়াল আলোচনা করে বা কাছে আসার চেষ্টা করে, সেটা কিন্তু কোনো মতেই সত্যি ভালোবাসার লক্ষণ না। ফোর্থ পয়েন্ট, দেখো বন্ধুরা, ভালো সময়ে সবাই পাশে থাকে, এমন এমন কেউ কে পাবে না যেই মানুষগুলো ভালো সময় তোমার পাশে থাকবে না। ভালো থাকার মধু সবাই খেতে চায়, খারাপ সময়কার বিষ কেউ পান করতে চায় না। একটা জিনিস কিন্তু ভেবে দেখো যে মহাদেব, মহাদেবের কাছে কিন্তু শুধুমাত্র গরলটুকুই এসে পৌঁছেছিল, বাদ বাকি সব ভালো জিনিস কিন্তু সব দেবতারা খেয়ে নিয়েছিল। তাহলে কি ভালো জিনিসটা সবাই চাইছে, খারাপ সময়টাতে কে কে থাকছে তোমার সাথে, কোন মানুষটা তোমার সাথে খারাপ সময়টাতে থাকছে, খারাপ সময় কে পাশে দাঁড়াচ্ছে, সেই মানুষটা কি আসছে পাশে দাঁড়াতে যেই সময়টায় তুমি খারাপ সময়ে পৌঁছে গেছো, একটা খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছ, বা সেই সময়টাতে তোমার একটা ডাল পজিশন চলছে, সেই সময়টা কি সেই পাশে দাঁড়াচ্ছে? যদি এমনটা হয় যে প্রিয়জন সেই সময়টা তো তোমার পাশে থাকছে যেই সময়টাতে তোমাকে সবাই খারাপ নজরে দেখছে বা তোমাকে সবাই খারাপ কথা বলছে বা তুমি একটা খারাপ পজিশনের মধ্যে দিয়ে যাচ্ছ বা একটা খারাপ সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছ, তাহলে সেটা কিন্তু সত্যি ভালোবাসার লক্ষণ। বুঝতে পারলে? ফিফথ পয়েন্ট, সফল করার চেষ্টা। কোনো সময় এই জিনিসটা লক্ষ্য করেছো যে প্রিয়জনটা তোমাকে সবসময় এই দিকে ইন্সপায়ার করার চেষ্টা করছে যে যেখানে তুমি সফল হতে পারো, সফলতার চাবিকাঠিটা তোমার হাতে এসে পৌঁছায়, সেই দিকে তোমাকে টার্ন করার চেষ্টা করছে, তুমি এই দিকে কাজ করো, এই দিকে যাও বা এই কাজটা করার চেষ্টা করো, তাতে তুমি সফল হতে পারবে, তুমি একটা জায়গায় পৌঁছাতে পারবে, একটা জায়গায় দাঁড়াতে পারবে, মানুষ তোমাকে চিনবে, মানুষ তোমাকে বুঝবে, মানুষ তোমাকে জানবে। এই জায়গায় চেষ্টা করছে কি, সেটা হচ্ছে সত্যি ভালোবাসার লক্ষণ। আর যেই মানুষটা তোমাকে সফল করা তো দূরের কথা, তোমাকে এই বিষয় নিয়ে কোনো রকম কথাই বলে না, এটা সত্যি ভালোবাসার লক্ষণ নয়।
ঠিক আছে? সিক্স পয়েন্ট, লয়াল থাকা। লয়াল থাকা কেমন সিচুয়েশানে? তুমি যখন তার সাথে নেই সেই সিচুয়েশানটাতেও সে লয়াল রয়েছে, সে কিন্তু অন্য কারোর সাথে গিয়ে মুখ মারার চেষ্টা করেনি বা অন্য কারোর সাথে গিয়ে সামান্য কথা বলারও চেষ্টা করেনি বা সম্পর্ক স্থাপন করার চেষ্টা করেনি। সেই সিচুয়েশানটাতে যেই মানুষটা থেকেও তোমার সাথে লয়াল থাকবে সেই হচ্ছে আসল ভালোবাসার মানুষ। কারণ এই মানুষটা কোনো সময় ছেড়ে যাবে না, এই মানুষটা শুধুমাত্র তোমাকে ভালোবাসে, তোমার সাথেই থাকতে চায়, তোমার সাথে সারাটা জীবন কাটাতে চায় বলে সেই মানুষটা তুমি না থাকাকালীন, তোমার সাথে কথা না হওয়াকালীনও তোমার সাথে লয়াল রয়েছে। তোমার কথা ভেবে সে আর কারোর সাথে চলে যায়নি বা কারোর দিকে এগিয়ে যায়নি, সেটাই আসল লয়াল। আর এটা যে করে থাকবে সেই আসল ভালোবাসার মানুষ। বুঝতে পারলে? সেভেন্থ পয়েন্ট আর সব থেকে শেষ পয়েন্ট এটাই যে সেই মানুষটা কোনো সময় তোমাকে কারো থেকে লুকানোর চেষ্টা করবে না। যে মানুষটা তোমাকে সত্যিকারের ভালোবাসবে সেই মানুষটা সব সময় তোমাকে সবার মাঝখানে তুলে ধরবে যে এ আমার গার্লফ্রেন্ড, এ আমার বয়ফ্রেন্ড, দেখো আমার বাড়ির লোক, আমি তোমাদের কাছে একে প্রেজেন্ট করলাম, এবার বিবেচনা করার দায়িত্ব তোমার, আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি একে আমি বিয়ে করতে চাই, একে আমি ভালোবাসি, এর সাথে আমি সারাটা জীবন কাটাতে চাই, এটা সে বলে দিয়েছে। ঠিক আছে, সম্পর্কে হয়তো দু তিন মাসের মধ্যে সে সব কিছু কমপ্লিট করে দিচ্ছে। এটা কিন্তু সত্যি ভালোবাসার লক্ষণ। কারণ এটা যদি না হতো তাহলে কিন্তু সেই মানুষটা কোনো সময় তার বাড়ি কেন, তার কোনো পরিচিত মানুষকেও তোমাকে মেলাতো না বা চেনাতো না। ঠিক আছে, যদি সে সত্যিকারের ভালো না বাসত, সে সত্যিকারের ভালোবাসে, তাই জন্যই কিন্তু সে সবার সাথে তোমার পরিচয় করিয়ে দিচ্ছে, তোমাকে কারোর কাছে লুকাচ্ছে না, আর তোমাকে সবার কাছে প্রেজেন্ট করতে সে প্রাউড ফিল করছে। এটাই সব থেকে বড় কথা। যে প্রাউড ফিল করে সেই কিন্তু সত্যিকারের ভালোবাসে। যে প্রাউড ফিল করে না তোমাকে নিয়ে সে কিন্তু সত্যিকারের ভালোবাসে না, সেটা কিন্তু লোক দেখানো ভালোবাসা। লোক দেখানো ভালোবাসা দিয়ে কিন্তু সম্পর্ক দীর্ঘস্থায়ী হয় না, এটা বুঝতে হবে। ঠিক আছে, তোমাদের কাছে সাতটা পয়েন্ট তুলে ধরলাম, তোমরা এবার মিলিয়ে দেখো তোমাদের সাথে কটা মিলছে। অ্যাটলাস্ট যদি তিনটে পয়েন্টে মিলে যায় তাও সেটা সত্যি ভালোবাসার লক্ষণ হিসাবে বিবেচনা হবে। চলো আজ এ পর্যন্তই। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করো, সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আজ এ পর্যন্তই, পরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।